Hello hey guys, assalamu alaikum, welcome back to my another brand new video. তো গাইস, ভিডিও কি দিব, ভিডিও দেওয়ার কোনো নিয়ত নাই। বাংলাদেশে বর্তমানে যে অবস্থা চলতেছে, এই কোটা আন্দোলন, এই আন্দোলনে মনে করেন হাজার হাজার ভাই, হাজার হাজার বোন নিজের মার কোল খালি করে চলে গেছে। তাতে শেখ হাসিনার কার কি বা কারো কিছু হয় নাই এই পর্যন্ত, যা হইছে নিরীহ লোকজনের হইছে। এই কোটা আন্দোলন, এই বোদা, এই কোটার এই বোদা কি লিগে রাখছে আমি নিজেও বুঝতেছি না। কারণ সাধারণ মানুষ কয় কয় কোটি মানুষ যুদ্ধ করছে, যুদ্ধ করে যারা যারা মানে যুদ্ধ করছে যারা, তারা তো আর বাচ্চা নাই, আছে কারা? তাদের ছেলে মেয়ে নাতিপুতি এইগুলোই তো আছে। তো এইগুলা তো কোনো সময় যুদ্ধ করে না, এগুলো তো কিছু করে নাই। তো এইগুলার এত মনে করেন আপনার চাকরির জন্য, যে কোনো কিছুর জন্য আমি মুক্তিযোদ্ধার নাতি, আমি মুক্তিযোদ্ধার বাল ছাল, এগুলো বলার দরকার কি? নিজের কোনো যোগ্যতা নাই, পড়ালেখা ছাড়া যে কোনো অফিসে যায় বললে হইছে মুক্তিযোদ্ধার নাতি, চাকরি হয়ে গেছে, পড়ালেখাও নাই। আর নিরীহ লোকগুলা যারা আছে, হাজার হাজার কোটি কোটি টাকা নষ্ট করে লেখাপড়া শেষ করে একটা চাকরি পায় না, রিক্সা চালাই খাইতে হয়। এই বর্তমান যে আন্দোলনটা করতেছে আমার মতে ঠিক আছে, কারণ এই জায়গায় যে পুলিশগুলো আছে, হারামখোর যেগুলো আছে, শেখ হাসিনার কথায় উঠে বসে, এগুলার গণপিটানি দিয়ে মাইরা ফেলান যাইতো, একবারে চিরতর বন্ধ করে যাইতো, তাইলে ঠিক ছিল। বর্তমানে যে শেখ হাসিনা, বোদা হাসিনা যে রাষ্ট্র চালাইতে আছে, আমার দোন চালাইতে আছে, ওই এত মানুষ নিরীহ মানুষ মারা যায়, ওরে কে লিগে? বাংলাদেশে কি এরকম সিরিয়াল কিলার নাই, কোনো গ্যাংস্টার নাই, ওরে মারতে পারে না? এত মানুষ মারা যায়, এত মানুষ মরে, ওর তো কিছু হয় না। এই বাইনচোতেরে মনে করেন সবাই মিলে ওর যেই বাসায়, এই বাসায় যাই অ্যাটাক করা উচিত। আন্দোলন বাদ দিয়ে ওর পদত্যাগ তো ওই করতো না, আর মরার আগ পর্যন্ত ওই জীবনে পদত্যাগ করতো না। পোলায় একটা দেখে বাংলাদেশের রেমিটেন্স চুরি করে নিয়ে আমেরিকা যায়, বাড়ি করে ঘর করে অবস্থা কাহিল। আর ওই বাংলাদেশে এ নাই বইয়ে বইয়ে ফোটা ফোডেঙ্গিরি দেখায়। আলার কোন দুনিয়ায় আছি আমরা? এটা বাংলাদেশ না আরো কিছু? কয়দিন পর পর আন্দোলন চলে, কয়দিন পর পর এটা চলে। আর বর্তমানে কি করছে বাংলাদেশে, এই প্রবাসীরা তো কিছু করে নাই, বাংলাদেশে এগুলো হইতে আছে, প্রবাসীতে তো কিছু হয় নাই। ওরা কি করছে, নেটওয়ার্কটা বন্ধ করে দিছে। অনেকের বা বাবা মা অসুস্থ, হাসপাতালে আছে, সিরিয়াস অবস্থা আছে, আইসিইউতেও ভর্তি আছে অনেকে, যোগাযোগ করতে পারতেছে না, কারণ তারা সিমের নেটওয়ার্ক বন্ধ করে দিছে। পুরো বাংলাদেশ নেটওয়ার্ক বন্ধ, বাংলাদেশের মানুষ কোনো মনে করেন কথা বলতে পারতেছে না। আর যেই বর্তমানে যেই অবস্থা, পুরো তোলপাল চলতেছে, তোলপাল। আমার মতে এই বর্তমানে যেগুলা করছে, এই যে শেখ হাসিনা যেগুলো করতেছে, এগুলা মনে করেন বাইরে যেন না পাচার হয়, প্রবাসীরা না খেপে, মনে করেন রেমিটেন্স পাঠানো বন্ধ না হয়, এই কারণে সে নেটওয়ার্ক বন্ধ করে দিছে। তো নেটওয়ার্ক বন্ধ করছে তো কি হয়েছে, চব্বিশ ঘন্টা ধরে নেটওয়ার্ক বন্ধ করছে। হয়তো যারা মনে করেন অসুস্থ আছে বাংলাদেশে, মা বা বা ভাই বোন এগুলো অসুস্থ আছে বা হাসপাতালে ভর্তি আছে, তাদের জন্য একটু কষ্ট হইতেছে। কিন্তু সে ভাবতেছে না, শেখ হাসিনা ভাবতেছে না সামনে কি হইব। রেমিটেন্স জীবনে কেউ ব্যাংকে ছাড়বো আর এই এগুলো হওয়ার পর আমরা প্রবাসীরা মনে করেন হাজার হাজার জায়গা থেকে মিছিল করতেছে, পাকিস্তান বলেন, ভারত বলেন, তারপরে ই বলেন, দুবাই বলেন, সব জায়গায় এগুলো নিয়ে নিউজ হইতেছে যে বাংলাদেশে বর্তমান কি সমস্যা চলতেছে। তো এইগুলা মনে করেন যে সমস্যাগুলো আছে, এগুলো হলো আমাদের বোদা হাসিনা আছে না, এই জগৎ মনে করেন যতদিন এই ইসে গদিতে বসে থাকবো অতদিন এই আন্দোলন চলবো। পরে মনে করেন যেইভাবেই হোক এই আন্দোলন যেহেতু শুরু হয়েছে বন্ধ করার দরকার নাই, যেভাবে হোক ওর পদত্যাগ করাইতেই হবে। আর পদত্যাগ না হইলে এই যে কয়দিন আগে যে আলেমগুলারে জেলে ভরছে, তাদের তো কোনো অন্যায় বা কোনো কিছু ছিল না, তারপরে তাদেরকে জেলে ভরছে। ভরার পর কত অন্যায় অবিচার করে তাদের অবস্থা টাইটানিক করে দিছে। আর বর্তমানে কি করছে, মুক্তিযোদ্ধা, কতজন মুক্তিযোদ্ধা বাইসে রয়েছে, তাদের এক একটার ঘরে একটা ছেলে, একটা কম হলে তো দুইটা তিনটা ছেলে থাকে, তার ঘরে আবার নাতিপুতি আছে। মনে করেন তারা চোদ্দ গোষ্ঠী চাকরি পাইতেছে, আর আমরা নিরীহ লোক যেগুলো আছি এগুলো কি বাল ফালাই আইছি বাংলাদেশে? এগুলো কি মনে করেন বাইসে আইছি? এগুলো কি কাজ করতেছে না? হাজার হাজার প্রবাসী রেমিটেন্স পাঠাইতেছে, তারা কি লিগে নেটওয়ার্ক বন্ধ করবে? তাদের সমস্যা কি? হাজার হাজার মানুষ বাড়িতে কথা বলতে পারতেছে না, অসুস্থ কত মানুষ আছে, কত ভাই বোন। আমাদের রুমমেট একটা আছে, সেও অসুস্থ, তাদের বাড়িতে কথা বলার মতো কেউ নাই, কথা বলবে কিভাবে? নেটওয়ার্ক তো বন্ধ, তার বাবা হাসপাতালে ভর্তি আছে, কিভাবে কথা বলবে? কোনো অবস্থায় এই বর্তমানে খোলা নাই। আমি আমি কয়েকটা ভিডিও দেখাইতেছি, দেখেন এইগুলার কি অবস্থা, সব জায়গা থেকে মিছিল করতেছে।
ভাইয়ের হয় নাই, আমার ভাইয়ের এত মেধা ভাই, আমার ভাই ফাইভে বৃত্তি পাইছে, আমার ভাই এইটে পাইছে, আমার ভাই মেট্রিকে পাইছে, ইন্টারে রংপুর কলেজত ভাই, সরকারি কলেজত স্কলারশিপ পাচ্ছে ভাই। বাপে আমার খুশিতে কান্দিছে ভাই, হাই রে স্কলারশিপ পাচ্ছে ভাই। আমরা মূর্খ মানুষ জানি না, এত মেধাবী ছাত্র ভাই, কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই, কি জন্যে? আমার ভাই রোকেয়া ভার্সিটির ইংলিশ সাবজেক্ট নিয়ে অনার্স করলো ভাই, চার বছর হয়েছে ভাই। আমার ভাইকে আমি কইছিল ভাই মানুষে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই, তোরা এনা করেন তো। কয় সুমি এটাই এই একটা পরীক্ষার চাকরি, হোক মুই চেষ্টা করিম, হোক মুই তোর আশাটাও চেষ্টা করি দেখিম। করেন ভাই, মোক ভালো লাগে মানুষে যখন বিসিএস এর কথা কয়, মোর কলজাটা কাঁপি ওঠে ভাই, হাই রে ওরা ক্যাঙ্গিরি পড়ছে। তোরাও ভাই করেন তো, তোমারও না মেলা মেধা, হোক সুমি মুই করিম। আমার ভাই মরার বয়সই হয় নাই, আমার ভাই কৃষক মারার পারমিশন দিল, একটা পাও ভাঙ্গিল না কে, একটা হাত ভাঙ্গিল না কে, আমার ভাই তখন আপন ইচ্ছেই ঘুরি আইল হয়। কি জন্য চারটে গুলি মারলো আমার ভাইক? আমার কলজাটা মানুষ না, হামাক তিনটে মারি গেল না কে, হামাক তিনটে কি জন্য মারি গেল না? আমার ভাই এত কষ্ট করে পড়ছে ভাই, আমার বাপেই মানুষ কয়া বেড়াইছে, আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনটনের জন্য ভাই। হাই ভাই, আমার বাপে লেখাপড়ার খরচ দেয় নাই আমার ভাই।
সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয়।
দেশের ব্যাংক খাত এখন ব্যাপক দুরবস্থার মধ্যে রয়েছে। এ খাতে টাকাও নেই, ডলারও নেই বলে মন্তব্য করেছেন পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর। আর্থিক খাতে সবচেয়ে বেশি তথ্য লুকোনো হচ্ছে বলেও মনে করেন তিনি। শনিবার ইকোনমিক রিপোর্টার্স আয়োজিত সেমিনারে তিনি এসব কথা বলেন।
সম্প্রতি রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির রপ্তানি তথ্যের হিসাবে গরমিল দেখা দিলে তা নিয়ে সমালোচনা শুরু হয়। অন্যদিকে বাংলাদেশ ব্যাংক সংশোধন করে দিলে দুই হিসেবের পার্থক্য দাঁড়ায় এক হাজার তিনশো আশি কোটি ডলার। দেশের ব্যাংকিং খাতে দুরবস্থার কারণ নিয়ে আয়োজিত সেমিনারে আহসান এইচ মনসুর বলেন, দেশের আর্থিক খাতের বেশিরভাগ তথ্যেই ভুল রয়েছে, তাই এ খাতে সবচেয়ে বেশি তথ্য লুকানো হচ্ছে বলে অভিযোগ তার।
আর্থিক খাতে সবচেয়ে বেশি ডাটা রিপ্রেজেন্টেশন, মিসরিপ্রেজেন্টেশন, যেটা হওয়ার কথা না, যেটা সবচেয়ে সস্ত হওয়া, সবচেয়ে স্বচ্ছ হওয়ার কথা, সেই খাতেই সবচেয়ে বেশি অস্বচ্ছ অ্যাকাউন্টিং আছে। টাকাও নাই, ডলারও নাই। এই যে একটা অবস্থাটা, আমার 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 টাকার দাম থাকতে হবে সেটাও নাই, আবার ডলার সেটাও নেই।
আহসান এইচ মনসুর বলেন, গত কয়েক বছর ধরেই অস্বস্তিতে আছে দেশের ব্যাংকিং খাত, যেখানে সাধারণ মানুষ আমানত নিয়ে নিশ্চয়তা পাচ্ছে না, পাচার হচ্ছে বিপুল পরিমাণ অর্থ। এর ফলে অর্থনীতির স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেন তিনি। তার মতে, দুর্বল ব্যাংকগুলোকে আর্থিক সহায়তা দিয়ে সচল করার প্রয়োজন নেই।
ব্যাংকগুলোকে যে লিকুইডিটি সাপোর্ট দিচ্ছে সেটাকে কমিয়ে ফেলতে হবে।
তো আমরা সবাই মিলে যে আন্দোলনটা করতেছি, মোটামুটি সবাই পারফেক্ট আছি। তো যে যেই জায়গায় সে আছেন, মানে বসে আছেন ঘরে বা এখনো যান নাই, সবাই নামিয়ে পড়েন। আর এই আন্দোলনের শেষ পদত্যাগ করতে হইব ওর। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর সবাই এর বিরুদ্ধে লড়েন।